ভালোবাসা।
তুমি পথ চেনো।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome back to my channel Sutapa Beauty. Sutapa Beauty চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে হচ্ছে, আজকে কী বার? মঙ্গলবার তো, আজকে হচ্ছে মঙ্গলবার। আর দেখো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এই দেখো মা আর বাবু, আর এই দেখো আমার হাতে তিরপল। আর এখানে কি হচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো চারিদিকে তিরপল, আমাদের ধান ঝাড়া হবে, যাত্রা হবে, যাত্রা, ধান ঝাড়া হবে। আর ধান ঝাড়া হবে শুনে বলছে আমি যাবো নি, আমি কিন্তু মুড়ি খেয়ে বেরিয়ে পড়বো, আমি ভাত খাওয়া অপেক্ষা করবো। দিয়ে ভাত খেয়ে বলবো আর আজকে যেতে হবে নি, আমি আজকে যাবোই, আমার ঘরে অনেক কাজ আছে।
না, আমি ভাত খেয়ে যাবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ধান ঝাড়াবে, আর আমার মেয়ে বদমাইশি করছে, ধান ঝাড়বে আজকে সে, অনেক দিনের তার ইচ্ছা, আর ধান ঝাড়বে বলে সে বাড়ি যাবে না। এখানকে আসলে সে বাড়ি যেতেই চায়নি। আর বাবা বলছে তিরপলটা ধরে দেয়, আর রাস্তার ধারে যেহেতু কাজ হচ্ছে সবাই বলছে কি রে আজকে ধান ঝাড়া হবে, তাহলে তো তুই আর যাবি নি, এরকম করে ওর পেছনে লাগছে। আর পাশের বাড়ি জেঠুদের বাড়ি থেকে দেখো মেশিনটা নিয়ে এসে এই মেশিনে করে ধানটা ঝাড়া হবে, আর কারেন্টে দিয়ে নয়, পা পেটেলেই হবে। দিয়ে এবারে ধান ঝাড়ে এখন মেশিনটা নিয়ে যাবে, ধানগুলো এই সোজা চলে যাবে আমাদের। এত গায়ে রাখলে ঝাড়া যাবে দাঁড়িয়ে?
তিরপলে পড়ছে ইয়াটা মেশিনটা।
হুম। তো বন্ধুরা দেখো মেশিনের দু সাইডে বাবা ধানগুলো দিয়ে দিচ্ছে, আর বাবা আর সাগর প্রথমে ধান ঝাড়বে, তারপরে আমি হচ্ছে ঘর চলে গেছিলাম আলু ভাজা কাটতে, আলু ভাজা কেটে এসে তারপরে আমি একটু ধান ঝাড়ছিলাম, তোমাদেরকে তো পুরোটাই দেখাবো। হ্যাঁ
দাদু কম করেছে, আমি কতগুলো করেছি।
তুই সব ভরে দিয়েছু? ও একবারে গোটা গায়ে খড়ে ভর্তি হয়ে গেছে যে, তাড়াতাড়ি করে জল খেতে গেল। এ বাপরে, দুটা খড় ফেলতে যে দিলে উল্টে গিয়ে পড়ছে।
বন্ধুরা, তোমরা এতদিনে জেনেই গেছো আমরা সকালবেলা মুড়ি খাই, ভাত খাই না। আর মুড়ি খাওয়ার জন্যে মা বললো আলু ভাজা কাটতে, আলু ভাজা কাটছিলাম, আলু ভাজা কেটে দিয়েছে। দেখি মেয়ে এখানে গামছা বেঁধে সব খড় বইছে, ও দুটো চারটা করে বইলেও কিন্তু সবই বইছে। তারপরে আমিও ধান ঝাড়ছিলাম, মেয়েকে বললাম তুই একটু আমার ভিডিও করে দে।
<laughs> আমার কি হাসো। হ্যাঁ হ্যাঁ, ছবি তুলবো।
তো বন্ধুরা, তোমরা কি ভাবছো আজকে আমি ফার্স্ট ধান ঝাড়ছি? না না বন্ধুরা, আমরা ছোটোবেলা থেকেই কিন্তু ধান ঝাড়তাম। আমি, আমার দু ভাই, মা বাবা সবাই মিলে ছোটোবেলা থেকেই ধান ঝাড়ি। মানে ধান ঝাড়ি বলতে কি সমস্ত চাষের কাজই আমরা করতাম। এখন ভাইরা ভাইদের কাজের সূত্রে বাইরে চলে গেছে, আর আমারও বিয়ে হয়ে গেছে, আর তো হয় না। তখন এরকম বাবা ধান মানে কেটে এরকম আঁটি করে দিত, আমরা সবাই মিলে যে মাঠে যখন বৃষ্টি চলে আসবে আঁটি করা আছে, এবারে সব ভিজে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে কী করতাম বলো তো, এরকম যে সবগুলো ধান জড়ো করা আছে এরকম সব জড়ো করতাম চারিদিকে। মানে প্রচুর এই সকল কাজ করছি। আলু লাগানোর সময় আলু লাগানো, মানে বিভিন্ন টাইপের কাজ আমরা কিন্তু করেই থাকি। আর তারপর দেখো আমার মেয়ে কিন্তু ছোটো, ওর মানে আমার বাপ শ্বশুর বাড়ির কথা বলছি, এখানে না ওর মানে বিরাট একজনের পাশের বাড়িতে ধান ঝাড়া হচ্ছিলো, ওরকম বাচ্চা বাচ্চা মেয়েরা এরকম কাজ করছিলো, দেখে ওর খুব শখ গেলো যে মা আমাদের কেন ধান জমি নেই, সবার কেন আছে, আমাদের কেন একটা মাঠ করনি মা? আমি বলছি সবই আছে রে বাবু, আমাদের কপালে নাই। মানে আমার শ্বশুরবাড়িতে তো আছে, কিন্তু আমাদেরকে তো সেই জমি আমি আজ পর্যন্ত চোখেই দেখিনি। আমাদের শ্বশুর তো সেই সকল আমাদেরকে মানে চাষ করতেও দেয় না, দেখতেও দেয় না, কিছুই না। তো মেয়ের আজকে তো ভারী আনন্দ, দেখো না সবাই মিলে কাজ করছি। মেয়ে কিন্তু একটু একটু করে অনেক খড়ই বয়ে দিয়েছে, প্রায় অনেকটাই। দিয়ে বাবাকে আবার বলছে তুমি আমাকে 2000 টাকা দিবে, আমি তোমার খড় বয়ে দিয়েছি। আর এই দেখো ধানগুলো তো শুধু ঝাড়লে হয় না, ধানের সঙ্গে যে যে খড়গুলো যায় খড়গুলো আলাদা করে ঝাঁট দিয়ে দিতে হয়। ঝাঁট দেওয়ার পরে মানে নাহলে খড়ে তো ভর্তি হয়ে যাবে। তারপরেও কিন্তু এগুলোকে আবার মানে পাছুড়তে হয়, উল করতে হয়, অনেক রকম ব্যাপার আছে। তারপর বস্তা করে নিয়ে যাবে, মানে বিভিন্ন টাইপের প্রচুর প্রচুর কাজ করতে হয় কিন্তু বন্ধুরা, জানো বন্ধুরা। আর মেয়ের যে কী আনন্দ হচ্ছে কি বলবো। আর আমি কিন্তু বেশি ধান ঝাড়িনি, ওই 10-15 মিনিট ধান ঝেড়েছিলাম। কেন সত্যি কথাই বলছি, কেন কি আমার আজকে তো বাড়ি চলে যাবো, আমার ব্যাগ ট্যাগ গোছানোর ব্যাপার আছে। মা তাড়াতাড়ি রান্না করে, মায়ের সবজি কেটে দেওয়া, সকালবেলায় আলু ভাজাও কেটে দিয়েছি, তোমরা তো দেখতেই বললামই তো তোমাদেরকে বন্ধুরা। মানে যে আবার মেয়েকে চান করানো প্রচুর কাজ আছে, ওই জন্যই বেশি ঝাড়তে পারিনি আজকে। থেকে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বাড়িতে যেহেতু আমি একাই থাকি, আমাকে তো সমস্ত দিকটা খেয়াল করতে হবে। আর এই দেখো কতগুলো মেয়ে খড় বইছে এরকম করে করে একটু একটু করে কিন্তু যাচ্ছে স্যার, মানে রাস্তাটা যে মাঝখানে, ওকে বাবা বলছে তোকে বইতে হবে না, হঠাৎ করে এদিক দিয়ে বেরিয়ে যাবি আর টপ করে একটা হয়তো সাইকেল মোটর সাইকেল চলে আসবে, কখন কি বিপদ হয়ে যায় বলা যায়নি। তবু মেয়ে শুনছে না, মেয়ের ভীষণ আনন্দ, দেখো না মাঝখানে উঠে যাচ্ছে, উল্টে যাচ্ছে, শুয়ে পড়ছে। তো ধান ঝেড়ে আসার পর সবাই এখানে মুড়ি খেতে বসে গেছে, এই যে আলু ভাজা মুড়ি খেয়ে নিচ্ছি। তারপর আর তোমাদের সঙ্গে দেখা হয়নি, কারণ প্রচণ্ড কাজ ছিল, চান করা, নিজের বাবুকে চান করানো, তারপর একবারে তোমাদের সঙ্গে জামা কাপড় গুছানোই দেখা করলাম।
বাড়ি যাওয়ার জন্য দেখো সব জিনিসপত্র নিয়ে বসেছি, এগুলো সব গুছাই, গুছিয়ে নিয়ে তারপরে ভাত টাত খেয়ে রেডি হয়ে যাব। ব্যাগটা গুছিয়ে নিই চটপট। এই যে দেখো জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি, আর এগুলো সব পরে যাবো। আর যে নেল পালিশগুলো বার করেছি, নেল পালিশগুলো একটু পরে নিয়ে চটপট। দেখো এই যে নেল পালিশ পরেছি, বহুদিন পরিনি, আজকে পরেছি, আবার সেখানকে গেলেই সব চলে যাবে, সেখানে আর পরা হয়নি।
তারপর দেখো বন্ধুরা রেডি তো হয়ে গেছি, আর এই চুড়িদারটাই পরেছি আজকে যাওয়ার দিনে। আর তারপর দেখো আমি হচ্ছে যাচ্ছি ছাদে একটু ভিডিও করতে, আর তার সাথে সাথে আমার পেছনে পেছনে আমার মেয়েও এসেছে, বলছে তুমি ভিডিও করবে আমি ভিডিও করবো না তা কী করে হয়। দিয়ে দেখো মেয়েও এসেছে আর আমিও এসেছি। আর দেখো না মেয়ের এই জামাটা কিন্তু খুব সুন্দর পিঙ্ক কালারের, আর তার সঙ্গে সোয়েটারটাও সুন্দর, কিন্তু জামাটার সঙ্গে হয়েছে মুশকিল কি সোয়েটারটা মানায়নি।
ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তো বন্ধুরা ফটো তোলা, সিনেমা তোলা সব কমপ্লিট, এ যাচ্ছি। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। করেছো? ও আমি তাহলে করিনি।
হ্যাঁ, শুধু তোমারই বাকি আছে।
ও হুম,
আমার অনেকক্ষণ হয়ে গেছে।
ওমা দেখি
দাঁড়া, সিঁদুরটা পরে নি রে।
দেখি না, প্রণামটা করি না আবার যা
ভালোভাবে যাবি।
আর বন্ধুরা যারা এখনো পর্যন্ত ভিডিওটা লাইক করোনি, একটা লাইক তো কমসে কম করো বন্ধুরা।
করিশ্মা কাপুর দেখাচ্ছে তোকে।
হৃতিক রোশন দেখাচ্ছে না?
হৃতিক রোশন আগা। হ্যাঁ চল যাচ্ছি। হাসি কোথায় হাসি? তো বন্ধুরা দেখো, বাপের বাড়ি আসবার সময় তো ভীষণ আনন্দ হয় মেয়েদের, আর চলে যাওয়ার সময় ভীষণ মন খারাপ। ওই জন্য আর ওখানটায় ভিডিও করিনি, পোলটায় এসে আমি ভিডিও করছি। দেখো এটা আমাদের গ্রামের পোল, আর এটা আমাদের শিলাবতী নদী, আর এই নদী পেরিয়ে আমাদেরকে সেপারে যে টেকার ধরতে হবে, টেকারে করে যাবো। আর যেমনটা বলছিলাম, মেয়ের জন্য কিন্তু সোয়েটার তো বেশি আনিনি, সোয়েটার ওই জন্য বাধ্যতামূলক ওই জামাটার সঙ্গে ওই সোয়েটারটাই পরাতে হলো। আর এবারে কি মূর্খামি, ও বাচ্চার আমি সোয়েটার প্যান্ট আমি বেশি করে আনিনি, শীতকালে বেশি আনার কথা, তার জায়গায় কম নিয়ে আসছি, কি বলবো আমি। আর বন্ধুরা এরকম আমি তো দেখো বন্ধুরা বাড়ি চলে আসছি। বাড়ি এসে যেই আসলাম, এসে কলে জল টল ভরলাম, দিয়ে যে চেঞ্জ টেঞ্জ করেছি, এখনও মুখ টুক ধুইনি। দিয়ে যে রাস্তাটায় বেরিয়ে তোমাদের সাথে একটু কথা বলছি। এবার মাকে ফোন করে বলে দিই যে পৌঁছে গেছি, তারপর আবার পরে তোমাদের সঙ্গে দেখা করবো, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে দেখা করবো বলে তারপরে দেখা করতেই পারিনি, কারণ বুঝতেই পারছো অনেকদিন বাদে বাড়ি এসে, প্রায় এক সপ্তাহ হয়নি, 5 দিন হলো আসছি। পর তো বাড়ির অবস্থা ভীষণ খারাপ, কারণ বাড়িতে তো আর কেউ থাকে না। তারপর সে সকল গুছানো বাগানো সেরে একদম চা আর পাঁপড় ভাজা নিয়ে তোমাদের সামনে চলে আসছি। আর চা পাঁপড় ভাজা বেশ সুন্দর খাচ্ছিলাম, আর দেখো মেয়েও খাচ্ছে। তারপরে এই খেতে খেতে হয়ে গেল আমাদের এক বিপদ, মানে আমাদের প্রত্যেক দিন বিপদ এবারে আসবে। এই বাড়িতে থাকলেই আমার কেন যে এত বিপদ হয় আমি কিছু বুঝে পাই না। দেখো না সুন্দরভাবে খাচ্ছে, খেতে খেতে কী করলো, এই যে মেয়ে এরকম করে উপর দিকে খাচ্ছিলো, আচমকা হাত ডুবিয়ে দিল আর পুরো হাতটা পুড়ে গেল। দেখো না চাটা উল্টে যে ভাগ্যে সেইটা ডিশটা ছিল, ওই জন্যে আমার মানে কাঁথা কাপড়গুলো অল্প করে ভিজেছে। দেখো না কী কাণ্ড। আর ভিডিওটা আর এখান থেকে আর বাড়ায়নি, কারণ ভিডিও না প্রচুর লেগেছিলো। বন্ধুরা মাকেও বলিনি, মা আবার টেনশন করবে। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো, শেয়ার করো বন্ধুরা। আর গুড নাইট বন্ধুরা, ভালো থেকো।